রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য যে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা বিশুদ্ধ পদ্ধতিতে কোরআন শিক্ষা, বিশুদ্ধ পদ্ধতিতে কোরআন শিক্ষার ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে আবার আমরা শুরু থেকে শুরু করব ইনশাআল্লাহ। অল্প সময়ের ভিতরে আমরা শুরু থেকে শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়।
বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়।
হুরুফ হারকাত তানবিন সুকুন তাশদীদ মাখরাজ তাজবিদ কয়।
হুরুফ হারকাত, তানবিন, সুকুন, তাসদিদ, মাখরাজ, তাজবিদ কয়।
তিলাওয়াত বিশুদ্ধ করতে হলে দুটি কাজ বেশি মশক করতে হয়।
তেলাওয়াত বিশুদ্ধ করতে হলে দুটি কাজ বেশি কষ্ট করতে হয়।
মাখরাজ তাজবিদ ভালো করে জেনে বারবার অভ্যাস করতে হয়।
মাখরাজ তাজবিদ ভালো করে জেনে বারবার অভ্যাস করতে হয়।
সকলে একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন, ঠিক আছে? হরফ কথাটি আরবি বাংলা একে অক্ষর কয়।
হুরুফ কথাটি আরবি বাংলা একে অক্ষর কয়।
আরবি ভাষাতে অক্ষর 29টি পাওয়া যায়।
আরবি ভাষাতে অক্ষর 29টি পাওয়া যায়।
জের থাকে অক্ষরের নিচে আর জবর থাকে অক্ষরের উপরে।
জের থাকে অক্ষরের নিচে আর জবর থাকে অক্ষরের উপরে।
মাথা পেছানো পেশ যেটা সেটাও থাকে উপরে।
মাথা পেঁচানো পেশ সেটাও থাকে ওপরে।
আচ্ছা, আমরা যদি না বলি মুখ খুলে, আমরা কি শিখতে পারবো?
না।
তাহলে আমরা সবাই কিন্তু মুখ খুলে বলতে হবে, বোঝা গেছে? আমরা সকলেই বলবো ইনশা, আর সকলেই কিন্তু খেয়াল করব, ঠিক আছে?
আল্লাহ।
চার্টের দিকে তাকাবো। কোথায় তাকাবো?
চাঁদের দিকে।
কোন দিকে তাকাবো?
চাঁদের দিকে তাকাবো।
সকলে চার্টের দিকে তাকাবো। তাহলে জের থাকে অক্ষরের নিচে, জবর থাকে অক্ষরের উপরে, মাথা পেছানো পেশ যেটা সেটাও থাকে জের জবর পেশের নাম হারকাত বলা হয়।
উপরে। জের জবর পেশের নাম হারকাত বলা হয়।
হারকাতের উচ্চারণটি তাড়াতাড়ি করতে হয়।
হারকাতের উচ্চারণটি তাড়াতাড়ি করতে হয়।
দুই জবর দুই জের দুই পেশের নাম তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশের নাম তানবিন বলা হয়।
দুইটির মধ্যে একটি হারকাত আর একটি হয় নুন সাকিন।
দুইটির মধ্যে একটি হারকাত আর একটি হয় নুন সাকিন।
তাহলে দুইটির মধ্যে একটি হারকাত আর একটি হয়।
নুন সাকিন।
যখনই এক জবর এক জের এক পেশ হবে তখন কি হবে?
হারকাত।
হারকাত। যখনই দুই জবর দুই জের দুই পেশ হবে তখন কি হবে?
তানবিন।
তানবিন। তানবিনের ভিতরে কি লুকিয়ে থাকে?
নুন সাকিন।
নুন সাকিন লুকিয়ে থাকে। এ কথাটা বুঝতে কোনো সমস্যা আছে?
না।
বুঝতে পেরেছি আমরা?
না।
সাহেব ভালো করে খেয়াল করবা। দুই জবর দুই জের দুই পেশের নাম তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশের নাম তানবিন বলা হয়।
দুইটির মধ্যে একটি হারকাত আর একটি হয় নুন সাকিন।
দুইটির মধ্যে একটি হারকাত আর একটি হয় নুন সাকিন।
ইলিশ মাছের পেটে যেমন কাটা রয় সুকুন তেমন দেখা যায়।
ইলিশ মাছের পেটে যেমন কাটা রয় সুকুন তেমন দেখা যায়।
বড় নৌকার গ্রাফির মতো তাসদিদ দেখা যায়।
সাকিন আর তাসদিদের কাজ একই রকম করতে হয়।
সাকিন আর তাসদিদের কাজ একই রকম করতে হয়।
সাকিনের কাজ একবার আর তাসদিদের কাজ দুইবার হয়।
সাকিনের কাজ একবার তাসদিদের কাজ দুইবার হয়।
যে সমস্ত স্থান হতে অক্ষরগুলি উচ্চারণ হয়,
যে সমস্ত স্থান হতে অক্ষরগুলি উচ্চারণ হয়,
ওই সমস্ত স্থানকে মাখরাজ বলা হয়।
ওই সমস্ত স্থানকে মাখরাজ বলা হয়।
সহি শুদ্ধ কোরআন পড়তে যে সকল নিয়মের দরকার হয়,
সহি শুদ্ধ কোরআন পড়তে যে সকল নিয়মের দরকার হয়,
ওই সকল নিয়মগুলিকে তাজবিদ বলা হয়।
ওই সকল নিয়মগুলিকে তাজবিদ বলা হয়।
তাহলে এই সাতটি আমরা সকলে বুঝতে পেরেছি। এই সাতটা বিষয় যদি আমি জানি তাহলে আমি কোরআনটা সহিভাবে পড়তে পারবো। এই সাতটা বিষয় আমাদের আগে জানা লাগবে। প্রথমে জানা লাগবে হুরুফ, তারপরে হারকাত, তারপরে তানবিন, তারপরে সুকুন, তারপরে তাজদিদ, মাখরাজ আর তাজবিদ। এই সাতটি বিষয় যদি আমি পরিপূর্ণ শিখতে পারি, জানতে পারি, তাহলে আমি সহিভাবে কোরআনটা পড়তে পারবো।
পারবো।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সাতটি বিষয় বুঝে এবং জেনে সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।